Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, এখন সকাল পাঁচটা কুড়ি বাজে। আজকে ঘুম থেকে উঠতে না একটু দেরি হয়ে গেল। পাঁচটার তো অ্যালার্ম দেওয়া ছিল, তো আমি না ওই অ্যালার্মের শব্দ শুনতে পাইনি। কৃপা আমাকে পাঁচটা দশের সময় ডেকে দিল। তখন আমি ঘুমাচ্ছি, কৃপাই আমাকে ডেকে দিল, ওমা ওঠো, পাঁচটা দশ বাজে। আমি তো পড়ি কি মরি করে তাড়াতাড়ি ঘুম থেকে লাফিয়ে উঠলাম। তারপরে নিজের ঘরে এসে এই যে সমস্ত আলো টালো জ্বালিয়ে ঠাকুর ঘরের পর্দা সরিয়ে এবার রান্নাবান্নায় হাত দেব। কৃপার বাবা তো বাড়িতে নেই, ব্যাংককে গেছে, তো সেই জন্য কৃপা পাশের দোকানদারের সাথে সাইকেলে করে স্টেশনে যাবে। আজকে কৃপাকে একটু তাড়াতাড়ি বের হতে হবে। কৃপার জন্য একটা ডিম সেদ্ধ করলাম। প্রতিদিন সকালবেলা দুটো ডিম সেদ্ধ করে থাকি। আজকে আমার বর বাড়িতে নেই, সেই জন্য একটাই ডিম সেদ্ধ করলাম। আর এই দেখো নিরামিষভাবে পাস্তাটা করেছি। নিরামিষভাবে বলতে এর মধ্যে আর কি ডিম দেয়া হয়নি। কৃপা অর্জুন নিরামিষের এই পাস্তাটা খেতে খুব পছন্দ করে, ওই জন্য মাঝে মধ্যেই নিরামিষভাবে পাস্তাটা বানিয়ে থাকি। কৃপার জন্য ছাতু বানিয়ে রাখলাম, তারপরে বোতলে জল ভরে রাখলাম। আর কৃপা তো উপরে ঘরে রেডি হচ্ছে। পাস্তার মধ্যে একটু এই নিরামিষের সসটা দিয়ে দেব। আজকে শুক্রবার, তো শুক্রবার দিন আমি টক জিনিস তারপর আমিষ জিনিস ধরি না, কিন্তু কি করব বলো, মাঝে মধ্যে আমাকে বাধ্য হয়ে ছেলে মেয়ের কারণে ধরতে হয়, বা বাড়িতে কেউ আসলে তখন আমাকে বাধ্য হয়ে টক বা আমিষ খাবার ধরতে হয়। সারাদিনের জন্য মেয়েটা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, আসবে সেই রাতের বেলা। ওর টিফিনটা যদি আমি ঠিকঠাক মতো তৈরি না করে দিতে পারি, তখন নিজের কাছে নিজেরই খারাপ লাগে। কৃপা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর ও আজকে খুব খুশি, আমাকে ও আগে ঘুম থেকে ডেকে তুলেছে। যেদিন ও আমাকে ঘুম থেকে ডেকে তুলে দেয় সেদিন ও খুব খুশি থাকে যে মার আগে আমি উঠে পড়েছি। আগে তো কৃপা আটটা সাড়ে আটটায় ঘুম থেকে উঠতো, আর এখন কৃপা পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ে। মাঝে মধ্যে ওর যখন ছটা সাড়ে ছটায় পড়া থাকতো সকালের দিকে, সেদিন ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়তো ছটা সাড়ে ছটার পড়া ধরার জন্য। কিন্তু যেদিন সকালবেলা পড়া থাকতো না, সেদিন ও আটটা নটার সময় ওরকম ঘুম থেকে উঠতো। কিন্তু এখন সেই মেয়ে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে সকাল নটার মধ্যে নিউ টাউনে গিয়ে কলেজ করে বাড়িতে ফেরে রাত সাতটা সাড়ে সাতটায়। নিজেকে পরিবর্তন করার জন্য অভ্যেস আর মনোবলের দরকার হয়। অভ্যেস আর মনোবল থাকলে সব কিছু সম্ভব হয়। আমি তো আমার মেয়েকে দেখে অবাক। আমার মেয়ে এই সকালবেলা ঘর থেকে বের হয়, রাতের বেলা আসে। প্রতিদিন ওর একই রুটিন থাকে। কৃপা কিন্তু কলেজ কামাইও করে না, ও কিন্তু প্রতিদিন কলেজে যায়।
কৃপাকে কিন্তু আমাকে পুশ করতে হয় না যে কী রে কলেজে যাবি না, ওঠ ঘুম থেকে, এসব কিন্তু কিচ্ছু বলতে হয় না। নিজের তাগিদে নিজে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিজের জায়গায় নিজে চলে যায়, রাতের বেলা আবার বাড়িতে চলে আসে। ওর যদি ইচ্ছে মনোবল না থাকতো, আমি যতই প্যানর প্যানর ঘ্যানর ঘ্যানর করতাম না কেন, ও কিন্তু আমার কথা শুনতো না। ওর যেহেতু ইচ্ছে আছে যে ও পড়াশোনা করবে ঠিকঠাক মতো, সেই জন্যই এতটা কষ্ট করে। কৃপা চলে যাওয়ার পরে উঠোন ঝাড় দেয়া, তারপরে গাছ লাগানো, এগুলো সব করে স্নান সেরে এবার আসলাম ঠাকুর ঘরে। রাধা মাধবের পুজোটা দেয়া হয়ে গেছে, এবার সন্তোষী মায়ের পুজো দেব। একুশ বছরের বেশি সময় ধরে আমি এই সন্তোষী মায়ের ফটোকে পুজো করে আসছি। সন্তোষী মায়ের পুজো যখন দিতে বসি সেই সময় আমি এই ফটোর দিকে তাকিয়ে ওই একই কথা সবসময় ভাবি যে আমি কত বছর ধরে এই সন্তোষী মায়ের ফটোটাকে পুজো করে আসছি। এই ফটোর সাথে আমার জীবনের কত কিছু জড়িয়ে রয়েছে। বিয়ের আগে এই সন্তোষী মায়ের ব্রত করা শুরু করেছিলাম, সেই সময় এই ফটোটা কিনে আনা হয়। তখন থেকে আজ অবধি এখনও আমার ব্রত চলছে। তোমরা অনেকেই এই ব্রত নিয়ে অনেক কিছু জানতে চাও, আমি রিপ্লাই করে দিই। তো সেদিন কে জানি আমাকে বলছিল যে শশা দেয়া যায় না। শশা তো মায়ের পুজোতে দেয়া যায়, শশা তো টক ফল না। শশা, কাঁঠালি কলা এগুলো মায়ের পুজোতে দেয়া যায়। কাঁঠালি কলা ছাড়া তো মায়ের উদযাপনই হয় না। সন্তোষী মায়ের যখন উদযাপন হয় তখন কিন্তু পুজোতে কাঁঠালি কলা দিতে হয়। শুক্রবার দিন বেশ সময় নিয়ে মায়ের পুজো করে থাকি। আজকে ঘট সাজানোর সময় ঘটের মধ্যে একটা সুপুরি দিয়েছিলাম। গাছ থেকে প্রতিদিন দু চারটে করে সুপুরি পড়ে, সেই সুপুরিগুলো রেখে দিই। তো লক্ষ্মীর ঘটে সেরকম একটা দেয়া হয় না, লক্ষ্মীর ঘটে আমি কলা দিয়ে থাকি, কিন্তু সন্তোষী মায়ের ঘটে সুপুরিটা দিই। আর আজকে মায়ের ভোগে দিয়েছিলাম আপেল, কাঁঠালি কলা, ছোলা আর গুড়ের বাতাসা। ছোলা আর গুড় তো মাকে দিতেই হবে। আখের গুড় যদি ফ্রিজে না রাখি তাহলে না গুড় নষ্ট হয়ে যায়। ঠাকুর ঘরে তো আমি সন্তোষী মায়ের জন্য অনেকবার গুড় এনে এনে কৌটোর মধ্যে রেখে দিতাম। দশ পনেরো দিন পরে দেখতাম সেই গুড়ের উপরে না সাদা সাদা ছত্রাক টাইপের পড়ে যেত।
এখন তো নটা বাজে, আমি ঠাকুর ঘরে এসেছি সাতটারও আগে, ওই ধরো সাতটা বাজতে দশ মিনিট বাকি, সেই সময় মনে হয় ঠাকুর ঘরে আসলাম। তো এখন তো নটা বাজে, দু ঘন্টার বেশি সময় হয়ে গেছে। আজকে পুজো দিতে অনেক সময় লাগলো, আর অনেক দিন পর না আমি এতক্ষণ ঠাকুর ঘরে আছি। সকালের দিকে তো তাড়াহুড়ো থাকে, তো এখন আর সকালের দিকে অত সময় আমি থাকতে পারি না ঠাকুর ঘরে।
ঠাকুর ঘরের কাপড়গুলো লিকুইড ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রাখলাম, এগুলো পরে এসে ধুয়ে কেচে দেব।
কিছুক্ষণ সময় একটু ভেজানো থাকুক। আজকে রান্নাবান্নার খুব একটা চাপ নেই, শুধু সেদ্ধ ভাত রান্না করব। কালকে ফ্রাইড রাইস, চিলি চিকেন রান্না হয়েছিল, সেগুলো সব ফ্রিজে রয়েছে। কৃপা অর্জুন ওগুলোই খাবে। ফ্রাইড রাইসটা অল্প রয়েছে, আমার জন্য সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। এ দেখো আলু আর পেঁপে সেদ্ধ দিলাম ভাতের মধ্যে। পেঁপেটা তো পেকে গেছে, অল্প অল্প পেকে গেছে। তো আমি ভাবছিলাম যে এটা খেতে মনে হয় ভালো লাগবে না, কিন্তু ভাত হওয়ার পরে যখন আমি গরম ভাতের সাথে আলু পেঁপে সেদ্ধ খেলাম, খেতে ভালোই লাগলো। পেঁপেটা একটু মিষ্টি মিষ্টি ছিল হালকা মতো। গ্যাস ওভেন তো আমি সকালবেলাই পরিষ্কার করে রেখে গেলাম, কৃপার জন্য ডিম সেদ্ধ করেছিলাম তো, ওই কারণে সকালবেলা স্নানের আগে আবার ভালো করে গ্যাস ওভেন পরিষ্কার করে তারপরে স্নান করতে গেলাম। মার্বো কেয়ার দিয়ে রান্নাঘরের এই পাথরগুলো আজকে পরিষ্কার করব। টাইলসগুলো পরিষ্কার করা হয়েছে এর মধ্যে একদিন, কিন্তু এই যে বর্ডারের পাথরটা রয়েছে এগুলো পরিষ্কার করা হয়নি। এগুলো দেখতে পেয়েছো তো কেমন কালো কালো হয়ে গেছে? ওইসব দেখলে না আমার মাথা ঠিক থাকে না, আমার হেভি রাগ হয়, ওই জন্য আমি এত ঘষা মাজা করি। তো ওর মধ্যে একটু মার্বো কেয়ার মাখিয়ে রাখলাম, কিছুক্ষণ পর ওগুলো আমি ভালো করে ঘষে মেজে নেব। তবে কি জানো তো, মার্বো কেয়ার না অতটা ভালো কাজ করে না। ওটা দিয়ে পাথর পরিষ্কার করার পরে পাথরটা শুধু একটু খড়খড়ে টাইপের হয়, কিন্তু পাথরের গায়ে যে কালো দাগটা থাকে সেটা কিন্তু ওঠে না। অনেক দিন ধরেই তো ব্যবহার করছি, তো আমি কিনে ফেলেছি বলে ওটা এখন আর ফেলতে পারছি না, তাই মাঝে মধ্যেই ব্যবহার করি। আর গতকাল আমি সুইচ বোর্ডের মধ্যে সাদা কোলগেটের পেস্ট মাখিয়ে রেখেছিলাম, তো সেগুলো আজকে পরিষ্কার করছি। এবার যে এই সুইচগুলো অন করছে তার হাতেই পেস্ট লেগে যাচ্ছে, আর সবাই শুধু বলে পেস্ট কোথার থেকে হাতে লাগছে। আর আমি তো কিছু বলি না, আমি তো চুপ করে থাকি। আমি বলি কি জানে কোথা থেকে পেস্ট লেগেছে, আমি কি করে জানবো। এই নিয়ে বেশ মজা হয়েছে আমাদের ঘরে। কৃপা অর্জুন সুইচগুলো অন করছে আর ওদের হাতের মধ্যে পেস্ট লেগে যাচ্ছে। তারপর ওরা বুঝতে পেরেছে, বলে তুমি নিশ্চয়ই এর মধ্যে পেস্ট মাখিয়ে রেখেছো। সামনে পুজো তো, ওই জন্য ঘরের এই সমস্ত কাজগুলো এখন একটু একটু করে করে থাকি। তোমাদের সাথে কোনোদিন শেয়ার করা হয়, আবার কোনোদিন আপন মনে নিজের কাজ নিজেই করে যাই, তোমাদের সাথে আর শেয়ার করি না। আজকে যেমন নিচের ঘরের সমস্ত সুইচ বোর্ডগুলো পরিষ্কার করে নিলাম। গাছ থেকে অনেকগুলো পেঁপে পাড়া হয়েছে, অনেককেই দেয়া হয়েছে। এখন যেগুলো দেখতে পাচ্ছ সেগুলোও সবাইকে দেয়া হবে। আমাদের জন্য দু তিনটে রেখে বাদবাকি পেঁপে সবাইকে দিয়ে দেব। নিজেরা আর কত পেঁপে খাওয়া যায়, সবাইকে দুটো তিনটে করে দিয়ে দিই। এই ব্যাগের মধ্যে যে পেঁপেগুলো নিচ্ছে এগুলো সব আমার ভাসুরদের বাড়ি দেয়া হবে। পাশের দোকানদার দাদাকে বলেছি সবার বাড়িতে একটু দিয়ে আসতে। কৃপার বাবা বাড়িতে নেই তো, এবার আমি সবার বাড়িতে কখন যাব? তো পাশের দোকানদার দাদাকে বললাম যে আপনি একটু সবার বাড়িতে সাইকেলে করে দিয়ে আসবেন। আমার ব্লগ যারা দেখে সব সময় তারা সবাই জানো যে পাশের দোকানদার দাদা আমাকে অনেক কাজে অনেক সময় সাহায্য করে থাকে।
উনি এগুলো কিন্তু হাসি মুখেই করে থাকে। উনি যদি অখুশি হতো তাহলে তো আর ওনাকে আমি এই সমস্ত কাজের কথা বলতাম না, কিন্তু উনি নিজের থেকে হাসি মুখে এই সমস্ত কাজগুলো আগ বাড়িয়ে করে থাকে। আমিও ওনার সাথে ভালো ব্যবহার করি, উনিও আমার সাথে ভালো ব্যবহার করে, যার জন্য আমাদের মধ্যে বন্ডিংটা বেশ ভালো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন পাঁচটা সতেরো বাজে। তো ওই সময় তো সকালে থেকে কাজকর্ম সেরে উপরে ঘরে গিয়ে তারপরে অর্জুনকে পড়তে বসালাম। অর্জুন কি আর পড়তে চায়? একটা অঙ্ক করবে তো পনেরো মিনিটের ব্রেক টাইম। কিরে বাবা কর, আর একটা অঙ্ক কর, অঙ্ক একদমই করতে চায় না, জোর করে করে করাতে হয়। তারপর আবার একটা অঙ্ক করবে, আবার পনেরো মিনিটের ব্রেক টাইম। ওর সাথে চেঁচামেচি করতে করতে না আমার এখন গলা ব্যথা করছে জানো তো। ওই ওকে জোরে জোরে হাঁক ডাক দিতে হয়, আর আমি ওরকম জোরে জোরে হাঁক ডাক দিলে না অসুস্থ হয়ে পড়ি। তা এখন এই তো নিচে আসলাম, সন্ধে পুজো দেবো তাড়াতাড়ি, আজকে সন্ধে পুজো দিতে হবে। এখনই ঠাকুর ঘরে ঢুকবো, সন্ধে পুজো দিয়ে অর্জুনকে নিয়ে বেরোতে হবে, ওর পড়া আছে। ওর তো সেই পড়া থাকে সাড়ে ছটায়, ম্যামকে বলেছি আমি ছটার সময় নিয়ে আসবো। ম্যামকে আগের দিন বলে দিয়েছি যে আমি ছটায় নিয়ে আসবো, সাড়ে ছটায় তো পড়া থাকে, আমি ছটার সময় নিয়ে যাবো, তাহলে তাড়াতাড়ি ছুটি দেবে। যদি সাড়ে ছটায় নিয়ে যাই তাহলে তো ম্যাম সাড়ে নটা দশটায় ছুটি দেবে। তো ওই জন্য এই ছটার সময় নিয়ে যেতে হবে। আমি এখনও তোমাদের সাথে কথা বলছি, এখান দিয়ে যেতে যেতেও আধ আধ ঘন্টা সময় লাগে আমাদের বাড়ি থেকে ম্যামের বাড়িতে যেতে, সে তো মনে হচ্ছে সাড়ে ছটায় বেজে যাবে।
সাড়ে ছটা বাজে, অর্জুনকে ম্যামের বাড়িতে দিয়ে আসলাম, আর আমি হেঁটে হেঁটে স্টেশনে যাচ্ছি, কৃপাকে গিয়ে নিয়ে আসি। আজকে ওয়েদারটা বেশ ভালো, এই যে এতটা রাস্তা হাঁটলাম ঘাম হয়নি, অন্যান্য সময় একটু হাঁটলেই তো ঘেমে নিয়ে অস্থির হয়ে যায়। কৃপার আসতে তো সাতটা বাজবে, এখন সবেমাত্র সাড়ে ছটা বাজে। আমি বাজারে একটু ঘোরাঘুরি করবো। ওই যে আমার মাটা এসে গেছে। বাবা, সারাদিনের জার্নি, বারো তেরো ঘন্টা পর বাড়িতে। কি খাচ্ছিস চুপি চুপি? হ্যাঁ, গজা এইভাবে বিক্রি হচ্ছে? চল।
নটা বাজতে দশ মিনিট বাকি। বাড়িতে তো আমি ভালোভাবে কৃপাকে নিয়ে চলে আসলাম, তখন তো কোনো বৃষ্টি বর্ষা ছিল না। আটটার থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, আমি ভাবছিলাম ওই দেখো যে নটার মধ্যে বৃষ্টি কমে যাবে, কিন্তু এ তো দেখছি আরো জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তারপর আবার সেই ওই যে বাস পড়ছে, আমি কি করে যাই বলো তো, আমার তো কান্নাই পেয়ে যাচ্ছে। নিজের ভিডিও দেখে নিজেই ভাবছি যে আমি এরকম করে বলছি, আমি এইভাবে কান্না করছি, সত্যি সত্যি আমার কান্না পাচ্ছে। মজা না গো, আমার সত্যি সত্যি এখন টেনশন হচ্ছে আমি কি করে অর্জুনকে আনতে যাব। পাশের দোকানদার দাদার তো সাইকেল, সাইকেলে করে তো আনা যাবে না এই এত বৃষ্টির মধ্যে। আমি তো অটো টোটো এই ভ্যান কোনো কিচ্ছু পাবো না, আমি কি করে আনতে যাবো অর্জুনকে? এতটা রাস্তা কি করে হেঁটে আসবো এই বৃষ্টি বর্ষার মধ্যে? তার মধ্যে আমার এখন না জানো তো রাস্তা বেরোতে ভয় লাগে রাতের বেলার দিকে।
ওই আরজিকরের ওই ঘটনাটা ঘটে যাওয়ার পর না আমার এখন আর রাতের বেলার দিকে রাস্তায় থাকতে ভালো লাগে না। আগে তো আমি রাত সাড়ে দশটার সময়ও লাফাতে লাফাতে বাড়িতে ঢুকতাম, আমার কোনো ভয় টয় লাগতো না, শুধু রাস্তার কুকুরদেরকে ভয় পেতাম। কিন্তু এখন না মানুষকেও ভয় পাই, এখন আমার খুব ভয় লাগে। ওই দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে, দেখো আমি এর মধ্যে কি করে যাব, এখন তো বের হওয়াই যাবে না।
আমি এসে পাশের দোকানদার দাদাকে বললাম যে আমি কি করে যাই এই বৃষ্টির মধ্যে, বলে আমি গিয়ে নিয়ে আসছি। আমি বললাম আপনার তো সাইকেল, তা না হলে তো আপনাকেই বলতাম। বলে আমার কাছে বড় ছাতা রয়েছে আর অর্জুনের রেনকোট দেন। আমি রেনকোট পরে বড় ছাতা নিয়ে অর্জুনকে গিয়ে নিয়ে আসি। আমি ওনাদের দোকানে বসে রয়েছি, দোকানে সুইটিও আছে, সুইটি আর আমি বসে আছি। অর্জুন আসলে তারপর ঘরে চলে যাব। অর্জুন খুব তাড়াতাড়ি চলে আসলো, রাস্তাঘাট একদম ফাঁকা ছিল তো ওই জন্য সাইকেল চালাতে অসুবিধা হয়নি, এক টানে চলে এসছে।
বন্ধুরা আজকে হলো শনিবার, তো গতকাল অর্জুনকে তো পাশের দোকানদার দাদা নিয়ে আসলো। অর্জুন আসার পর আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। অর্জুনের বাবা বাড়িতে ছিল না, তারপরে ঝড় বৃষ্টিও হচ্ছিলো, ওই জন্য আমরা তাড়াতাড়ি শুয়ে পড়েছি কালকে। তো সেই জন্য আর ব্লগটা করা হয়নি আজকে, আর সারাদিনও আমি ব্লগ করিনি। আসলে আমার মনটা না ভালো লাগছে না, কেমন যেন খচখচ করছে মনের মধ্যে, বুকের ভিতরে কীরকম যেন খচখচ করছে। কালকে ওই ঝড় বৃষ্টি হওয়ার পর না শুধু ওই জুনিয়র ডাক্তারদের কথা মনে পড়ছে। ওরা তো ধর্ণা মঞ্চে পড়ে রয়েছে বেশ কয়েকদিন ধরে, তোমরা সবাই জানো। তো ওদের কথাই আমি ভাবছিলাম যে ওরা কতটা কষ্ট করছে, ওরা ওখানে পড়ে রয়েছে ওইভাবে, আজ কতদিন ধরে ওরা আন্দোলন করে যাচ্ছে, কিন্তু ওদের দাবি দাওয়াগুলো কিছুই মানা হচ্ছে না, কেউই কিছু করতে পারছে না। সেই সবই ভাবছিলাম। আজকে সারাদিন ওদের জন্য খুব খারাপ লাগছিল। ওরকম বৃষ্টি বর্ষা হচ্ছে তো, আর তার মধ্যে ওরা ওইভাবে আন্দোলন করে যাচ্ছে। আমি জুনিয়র ডাক্তারদেরকে চিনি না, জানি না, তাও ওদের জন্য দুদিন ধরে এত খারাপ লাগছিল। আসলে আমাদের ঘরেও তো ছেলেমেয়েরা রয়েছে, তারা স্কুল কলেজে যায়, ওরাও তো আমাদের মতো মায়েদের সন্তান। আজ এই দেখো চৌত্রিশটা দিন ধরে আন্দোলন করে যাচ্ছে। তারপর তো ওরা সেই মুখ্যমন্ত্রীর বাড়িতে গেল আজকে, সেখান থেকেও হতাশ হয়ে ফিরে এসছে। কোনো ভিডিও করতে দেবে না, কোনো লাইভ স্ট্রিম করতে দেবে না, আর ওরাও জেদ ধরে বসে রয়েছে। আমি তো ওদের সৌজন্যতা দেখে অবাক হয়ে যাচ্ছি। ওরা এত সুন্দর করে মিষ্টি করে কথা বলে, ওদের কথার মধ্যে খেয়াল করে দেখবে ওরা যে কথা বলে না, কোনো জোরালোভাবে কথা বলতে পারে না। আসলে ওরা তো আর রাজনীতি ফাজনীতি এইসব তো কখনো করেনি, ওরা তো সাধারণ ঘরে সাধারণ ছেলেমেয়েরা।
ওরা তো পড়াশোনা করেছে, মেডিকেলে পড়াশোনা করা চারটিখানি ব্যাপার না, মেডিকেলে চান্স পাওয়া কিন্তু খুব কঠিন, এটা আমরা সবাই জানি। ওরা দেখো না গোলাপ ফুল নিয়ে গেছে সেই এসে লালবাজারে গোলাপ ফুল নিয়ে আন্দোলন করতে গেছে। এত নম্রভাবে ভদ্রভাবে যে আন্দোলন করা যায়, আমি ওদেরকেই দেখলাম। আমি তো অবাক হয়ে যাচ্ছি, ওরা কত সুন্দর করে আস্তে আস্তে করে কথা বলে। আর যারা রাজনীতি করে তারা তো দিনকে রাত করতে পারে, রাতকে দিন করতে পারে, কথার আগা থাকে না মাথা থাকে না, আজ তো এটা বলছে কাল তো সেটা, আর খুব জোরালো করে কথা বলে, কথা সুন্দর করে গুছিয়ে বলে। কিন্তু ওরা এত ধীর স্থিরভাবে এত সুন্দর করে নম্রভদ্রভাবে কথাগুলো বলছে, ওদের গলায় সেই জোরটা নেই। মানে রাজনীতি যারা করে তাদের গলায় যে জোরটা থাকে সেই জোরালো ভাবটা নেই। ওই দেখে আমার এত খারাপ লাগছিল যে ছেলে মেয়েগুলো কীভাবে আস্তে আস্তে নম্রভদ্রভাবে ওদের দাবির কথা বলছে, তারপরও ওদের কথাগুলো শুনছে না। আমার খুব কষ্ট লাগছে ওদের জন্য, জানো তো। এই ভিডিওগুলো দেখি তো খুব খারাপ লাগছে।
নিজের রাজ্যটাকে যেন তো এখন খুব অচেনা মনে হচ্ছে। পশ্চিমবঙ্গের যে এই অবস্থা হবে এটা কোনোদিন ভাবিনি, এসব নিয়ে তো কোনোদিন মাথায় ঘামাইনি, কিন্তু এখন কেমন যেন আর কি অসহায় মনে হচ্ছে। মনে হচ্ছে চারদিকে সব অরাজকতা চলছে, কোনো বিচার ব্যবস্থা নেই, শাসন ব্যবস্থা নেই, সব কিছু কেমন যেন নড়বড়ে মনে হচ্ছে। শুধু যে আমি এইসব ভাবছি তা না, আমি যাদের সাথে কথা বলি, যাদের যাদের সাথে চলাফেরা করি, সবাই এই একই কথাই বলে। যাই হোক, এখন ব্লগ শেষ করে দিচ্ছি। আমি আমার মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আমি তো ব্লগে সবসময় আমার মনের কথাগুলোই তোমাদেরকে বলি, আজকেও আমি আমার মনের কথাগুলোই বললাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।